আজকে সব ইলিশ আর ইলিশ, যেহেতু গভীর সমুদ্রের ট্রলারগুলো আসছে, প্রচুর পরিমাণ ইলিশ পাইলো।
হ্যালো গাইস, আমরা প্রচুর মাছ পাইছি আজকে। আমরা মাছ বেচতেছি পল্টনে। এই এখন মাছ উঠিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রবিউল ফরাজি ফিশ ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে ফিশিংয়ে এত পরিমাণে বোট আসছে, সবগুলো হচ্ছে গভীর সমুদ্রের বোট। তো আজকে সব বড় বোটই আসছে, ইলিশের একদম পাহাড় হয়ে গেছে আমাদের পল্টন। তো আপনাদের একটু দেখাই, আজকে ছোট বোটের সংখ্যা কম, আজকে ছোট বোট এই একটাই আসছে, আর বড় বোটের সংখ্যাই বেশি, সবগুলোই কিন্তু বড় বোট, 5টা বড় বোট আসছে। আজকে শুধু ইলিশ আর ইলিশ। ইলিশের দামও অনেকটা কমে গেছে, যেহেতু বড় বোট আসা দেশে গভীর সমুদ্র থেকে, আর সেহেতু ইলিশের দামটা আসলে আস্তে আস্তে অনেক কমতে আছে। প্রথম ছিল তো 1,30,000 টাকা মন, এখন কিন্তু আসলে পর্যায়ক্রমে অনেকটাই কমে গেছে, প্রায় 80,000 টাকার ভিতরে এখন কিন্তু কেনা যায় মন। তো গাইস, তারা ইলিশ আসলে উঠাইতেছে, আস্তে আস্তে কল ভাঙতে। এ হলো রূপচাঁদা মাছ, বড় বড় এক একটা তুলার ডাটি মাছ, কাউয়া মাছ, বিভিন্ন রকমের মাছ আজকে তারা পাইছে। তারা আসলে মাছ উঠানোর ব্যস্ত সবাই। ছোট বড় একটা আসছে, তো দেখি তারা কি মাছ পাইছে।
মাছই নেই। কি না কালে
পান নাই ভাই মাছ? তারা আসলে বেশি মাছ পায় নাই।
এই কষে কয়টা উঠছি
আস্তে আস্তে সবগুলো ওঠানো হয়েছে। কয়দিন ফিশিং করছেন ভাই?
5 দিন।
5 দিন। মাছ পান নাই?
না, এই তো এই খেসিতে এই কয়টা, এই
ওই কয়টা না? ও,
কোনো মাছ নাই। আর ওই তলে কয়টা ফুমাটো মাছ।
মাছ আসলে সাগরে এখন একটু কমে গেছে, এই জন্য তাদেরও একটু কষ্ট, আস্তে আস্তে বাড়বে নাকি ভাই?
হ্যাঁ,
তো তারা আসলে ছোট বোটে মাছ পায় নাই, বড় বোটে আসলে মোটামুটি যা দেখলাম ভালোই মাছ পাইছে।
মাছ বর্তমানে একটা।
পল্টনে 6:15-তে নিলাম শুরু হয়, আজকে কিন্তু 5টার সময় শুরু হয়ে গেছে। যেহেতু প্রচুর পরিমাণে মাছ, এজন্য মাছগুলো তো বাজার করতে হবে, বাজারজাত করতে হবে। তো গাইস, আমার ফার্স্টে যে ভিডিওতে একজন জেলে সাক্ষাৎকার দিয়েছিল, তারা কেউ আজকে মাছ নিয়ে আসছে। আজকে কি পরিমাণে মাছ পাইছেন? আমি তো দোহার দেশ সবাই।
না, দোয়া হচ্ছে তো হয় নাই, তো দোয়া হয় নাই।
ভাইয়া হয় নাই,
না, মাছ পাইছে অল্প কটা, চালানটা হইবে
চালানটা হইবে, বেশি মাছ পান নাই।
না।
আজকে তো মাছ দাহি পল্টনে অনেক উঠছে।
করছে তো পাইছে, কোথায় পাইছে, কোথায়
ভাইয়া
মাছ তো হইবে।
তো আমাদের ভিডিওর ফার্স্টে কিন্তু এই বোটটা ছিল, এই বোটটা কিন্তু সে সময় গভীর গভীর সমুদ্রে গেছিল। আজকে প্রায় 8 দিন পর আসছে। 8 দিন ফিশিং করে তারা আসলে বেশি মাছ পায় নাই, মোটামুটি মাছ পাইছে। তারা বলছে যে তাদের বাজার খরচটা হবে আর মোটামুটি লাভ হবে। এই হলো মাছ, তারা আসলে সবাই মাছ উঠানে ব্যস্ত, সবাই মাছ উঠানে ব্যস্ত। ওই পাশে আরো 3টা বোট আছে, তারা আসলে মাছ উঠানে ব্যস্ত সবাই সকালবেলা। তো গাইস আজকে আমাদের একজন মুরব্বী চাচা মাছ সেও আসলে চাইয়ে নেয়। মাছ পাইছেন?
পাইছি কত ছেড়ে ছেড়ে।
ফেয়া ফেয়া পাইছেন? আজকে তো ইলিশ মাছ উঠছে, ইলিশ মাছ দেয় নাই?
না দেয় না এখন পর্যন্ত।
ও, তো এই যে বুড়ো বয়সে আসছেন, আপনার ছেলে মেয়ে নাই?
আছে ও আছে, হ্যাঁ, চট্টগ্রাম তাই আমার সারা সময় কাম করে দুকাম বুঝিয়ে বলি খাই।
জিগায় নাম নে রে?
দিঘা সেই দায়িত্ব না ওই হয়ে গেছে পরে তাই তো বেচার না তোমার দিকে দিকে।
হ্যালো গাইস, আমরা প্রচুর মাছ পাইছি আজকে। আমরা মাছ বেচতেছি পল্টনে। এই এখন মাছ উঠিয়ে দিচ্ছি।
পল্টনের কর্মীরা কিন্তু আসলে মাছগুলো নিয়ে যাইতেছে। আজকে জেলে বাইরে খুব খুশি, প্রচুর পরিমাণে মাছ পাইছে তারা। অনেকে পাইছে আবার অনেকে পায় না। যে চ্যানেলের প্রথম যে ভিডিও যে বোটটা নিয়ে এই সে বোটটা কিন্তু আজকে আসে, তারা বেশি একটা মাছ পায় না, তারা পেয়েছে শুধু বাজার খরচ হবে আর কিছু টাকা বেতন আসবে তাদের। তারা কিন্তু আসলে মাছ পাইছে অনেক, সে আজকে খুব খুশি। আজকে সব ইলিশ আর ইলিশ, যেহেতু গভীর সমুদ্রের ট্রলারগুলো আসছে, প্রচুর পরিমাণ ইলিশ পাইলো। গাইস আজকে আমাদের এখানে 6টা বোট আসছে, তার ভিতরে তারাই সবচেয়ে বেশি মাছ পাইছে। কি পরিমাণ ইলিশ পাইলেন? 4000 পাইছেন, বড় ইলিশ। 4000 ইলিশ পাইছে। আসলে 4000 ইলিশের কিন্তু বাজার মূল্য অনেক। তারাই আজকে ফার্স্ট হয়ে গেছে। আমাদের এখানে আজকে 5টা বোট আসছে, সবগুলাই কিন্তু বড় বড় বোট।
গাবলা কই এবার তোরা টুহানের আর কম কম যাবো উঠে তুই টুহান লাগাচ্ছ সরো। সাইডে আছে কয় ঠঙ্গা পড়িয়ে?
ওইখানে এক ঠোঙ্গা পড়ে রয়েছে।
টোটাল আছে এক ঠঙ্গা।
হ্যাঁ, আর এখানে এক ঠোঙ্গা সিঁড়ি ফিরে তলে পড়ে রয়েছে।
দে ওই দে,
উঠতে নিয়ে উঠতে উঠতে খারাপ আন্দাজে টুট দিলে
ওই জাল কাটা উল্টে দি ওই হালা যায় জাল ওখানে উল্টে দি সব আড়া কাটেন হাল।
ভাই এই বরফের ভিতর থেকে উঠলো। ভাই বরফের ভিতরে থাকেন আসলে কষ্ট হয় না?
ইহার না হরবেন।
হ্যাঁ অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়।
ভিতরে কিন্তু আসলে প্রচুর ঠান্ডা, ফ্রিজের মতো। দেখেন সব বরফ আর বরফ। এর ভিতরে ভাই 1 থেকে 1.5 ঘন্টা ছিল, মাছগুলো আসলে ভাঙ্গে ভাঙ্গে উঠাই। এগুলোর মধ্যে কিন্তু মাছগুলো লোড করা হয়েছে, ভাঙ্গে ভাঙ্গে তারপর কিন্তু উঠানো হইতেছে। এই কটা মাছ বাই করছে আজকে।
তারা প্রচুর পরিমাণে মাছ পাইছে, যেন কষ্ট করতেছে খুব।
এই দেখো এই আঙ্গুলটা কাটে কেন দাঁড়াও।
আতো তার কেটে গেছে একটু।
দেখ
আবারও ভাই নামতে আছে, সে আজকে হিউজ পরিমাণে কষ্ট করতেছে এই ঠান্ডার ভিতরে।
এ ভাই, এই দুটো
ফ্রিজের চাইতেও কিন্তু এখানে ঠান্ডা বেশি ভাই, ফ্রিজের চাইতেও তো ঠান্ডা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
30 টোটো 30।
এ গাবলা দাও, এ ক্যারেটে পারতে পার না।
একটা গাবলা দেন,
ওই যদি বেইতে রশিদ,
আরে বাপ তুই কানাই থো
একটা টেরে দেওয়া হলো মাছ উঠানোর জন্য।
আরে রশিদে ধরো, এটা পায়ে একটু ঠিক দাও।
পাঙ্গাস দিমু হয় দিতেস তো দিমু এটা হওয়া তো ডাকতে কই দিমু নাকি এটা?
আর ওই ছোট ট্যাংরা মাছও আছে,
ভাই আজকে কি কি মাছ পাইছেন? ইলিশ, ইলিশ আর কি কি?
ইলিশ, ট্যাংরা, পাঙ্গাস, ডেলা, ডুম্বুরা, বৈরাগী, লজ্জা।
সামুদ্রিক যত মাছ আছে সবই তো ধরছেন।
হ্যাঁ
ওই কেটে দাও দে, কেটে দাও।
তো ভাই এই বরফের ভিতরে কত কষ্ট করে দেখেন বসে আছে, সবগুলো কিন্তু বরফের পাহাড় একদম।
না, একে হুঁতো উড়ন যায় বাবা।
এগে দে দু এ দু তুই ওঠ।
তারা লইট্টে মাছও পাইছে হিউজ পরিমাণে। আজকে সবাই মোটামুটি খুশি, বেশি কম সবাই মাছ পেয়েছে। তার একটু আর্তনাদ দেখেন যে কিভাবে আসলে একটা মাছের জন্য চেয়ে আছে বোটের দিকে। আসলে এগুলো খুবই দুঃখজনক। তার বয়স প্রায় 80 থেকে 85-র ভিতরে। কতটা কষ্ট করে এই বুড়ো বয়সে একটা মাছের আশায় চেয়ে আছে। আসলে এই বোট থেকে এখন পর্যন্ত মাছ দেওয়া হয় নাই, প্রত্যেকেরই মাছ দেওয়া হবে। একটা ভাই আসলো, ইলিশ দিতে আছে, প্রত্যেকেরই কিন্তু ইলিশ দেওয়া হচ্ছে। প্রত্যেকের দুই পিস দুই পিস করে মাছ দেওয়া হইতেছে।
যাও যাও
তোমরা আইছো কি মাদ্রাসা থেকে? এদিকে আও, এদিকে আও। কোন মাদ্রাসা দিয়ে আসছো?
দক্ষিণ কাঁঠালতলী দিনিয়া মাদ্রাসা থেকে।
তোমাদের ব্যাগ কই? এদিকে আও। মাদ্রাসার বাচ্চাদের আসলে মাছ দেওয়া হইতেছে, তাদের তিনটে ইলিশ মাছ দিল।
আর আর নে নে
হ্যাঁ আরো আরো নাও, ওদিকে আও,
আর দিন।
দেন আর দুটি দেন।
মাদ্রাসার
আসলে তারা আসলে মাদ্রাসায় একটু বেশি দিল মাছ, 5টা ইলিশ মাছ দিল, তারা আসলে খুশিতে চলে যাইতেছে। তো গাইস সবাই তো সুন্দর মাছ পাইলো। তো দেখা যাক একবার মাছের নিলামে ডাক কত টাকা ওঠে। এই যে ভাইদের হাড় ভাঙা কষ্টের পরিশ্রমের মাছ, তো দেখা যাক কত টাকা আসলে নিলামে দাম ওঠে। তো চলেন পল্টন। তো গাইস দেখেন কতটা কষ্ট করে মাছের পানিতে ভিজে তারপর কিন্তু মাছগুলা পল্টনে নিয়ে আসে। তো আপনাদের প্রত্যেকদিন যে মাছগুলো নিয়ে আসেন, আপনাদের বেতন কি রকমের?
বেতন তেমন দেয় না, ওই বছরের শেষ দুইটা ধরাই দেয়, কেউ দেয় না।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা দেয় ঠিক মতন দেয়।
ও গাইস, ইলিশ মাছ উঠছে আজকে কিন্তু সকালে সকালে ইলিশ মাছগুলো সব বিক্রি হয়ে গেছে। আমি বোটের ওখানে ছিলাম, তো এখনো ইলিশ মাছ আছে। তো দেখানো হবে যে ইলিশ মাছের দাম আজকে কত টাকা ওঠে। গাইস, এখানে ইলিশ মাছ আছে 400 থেকে 700 গ্রামের ভিতরে।
30,000, 30,000, এই জিয়াতে শানবাদ, শানবাদ, 30,000, 30,000, 30,000, 30,000, 30 500, 34, 500, 34 500, 34,500, 600, 600, 35, 35, 500, 35, 500, সব দাম পচার দাম কমা, 500, 35, 500, 37, 37, 37, 37,001, 37,002, 37,000, 37,000, 37,000, 37,000, 37,001, 37,002, 37,000, 37,000, 37,000, 37, 37, শানপাত গেল, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, 1, 37, 2, 37, 2, 37, 2, 37, 3।
তো দেখা যাক কত টাকা ওঠে। 30,000 টাকা দরে নিলাম শুরু হলো, কত টাকা ওঠে দেখা যাক। 34,000 টাকা পর্যন্ত উঠছে। 35,500, 600 টাকা দাম বললো। 37,000 টাকা পর্যন্ত উঠে গেছে। 37,000 টাকা পর্যন্ত উঠে গেছে মাছটা। 37,000 টাকা দাম বললো, তারপর কিন্তু আর উঠতে আসে না। 37,000 টাকা শেষমেশ মাছটা কিনতে পারছে। 37,000 টাকা মন, 400 থেকে 700 গ্রামের ভিতরে।
55,000, 55,001, 55,002, 55,001, 55,002, 55,002, 55,003।
মাঝারি সাইজের ইলিশ 50,000 টাকা দরে নিলাম শুরু হলো। 55,000 টাকা পর্যন্ত উঠছে। 55,000 টাকায় মাছটা কিনলো। 600 থেকে 700 গ্রামের ভিতরে হবে প্রত্যেকটা। আজকে কিন্তু ইলিশের দামও ভালো আছে। 800 থেকে 900 গ্রামের ভিতরে 94,500 টাকায় বিক্রি হলো। মন্টু ভাই পাইলো 94,500 টাকা মন।
আর পাকা কোন? 5,100, 5,500, 6,000, 6,000, 6,100, 6,100, 6,200, 6,300, 6,300, 6,300, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500, 6,500 1, 6,502, 6,501, 6,502, 6,503।
5,000 টাকা দরে নিলাম শুরু হলো। দেখা যাক কত টাকা ওঠে। প্রায় 20 কেজি থেকে 25 কেজি মাছ হবে। 6,000 টাকা পর্যন্ত উঠে গেছে। আমাদের বাজারে বড় বড় পাইকাররা কিন্তু দামাকাইতেছে খুব সুন্দরভাবে। 6,500 টাকা দাম বললো আমাদের পলাশ চাষায় পাইলো মাছটা। 6,500 টাকায় বিক্রি হলো মাছটা। সামুদ্রিক বিভিন্ন রকমের মাছ, এটার নাম হলো ডেলা মাছ, আমাদের স্থানীয় ভাষায় বলা হয়। আপনাদের ওখানে কি কি বলা হয় অনেকে কমেন্ট করেন আসলে যে ভাই মাছের নাম এরকমের না, আসলে সবাই কমেন্টে বলবেন যে কি রকমের মাছের নাম। এটার নাম হলো আমাদের স্থানীয় ভাষায় চাবলি মাছ। আর এটা হলো গাগরা ট্যাংরা, বড় বড়ই আছে সাইজ। এটাও ডেলা মাছ নদীর। এখানে আছে মিক্স করা বৈরাগী এবং চাবলি, বিভিন্ন রকমের মাছ। তো মাছগুলো নিলাম শুরু হলো, দেখানো হবে যে আসলে কত টাকা ওঠে। এখানে আছে তুলার ডাটি, এখানে আছে টুনা ফিশ। যারা টুনা খেতে ভালোবাসেন, টুনার কিন্তু দাম আসলে নিলামে অনেকটাই কম। আসবেন নেবেন আমাদের নিলাম থেকে। তো মাছের দামগুলো আপনাদের একটু জানাই দিই। মাছের প্রত্যেকটা মাছ কিন্তু বিক্রি হচ্ছে 10 কেজির মতো তুলার ডাটি মাছ হবে।
1500, 1500, 1500, 15 1, 15 2, 1600, 17, 17, 17 1, 17 2, 17 1, 18, 18, 1800, 1800, 1800, 1800, 1800, 18 1, 1900, 1901, 1902, 1800 টাকা।
1000 টাকা শুরু হয়ে 1500 টাকা পর্যন্ত উঠছে। পাইকাররা দাম বলতে আছে খুব সুন্দরভাবে। 1800 টাকা পর্যন্ত উঠে গেছে। পাইকাররা কিন্তু সুন্দরভাবে দাম বলতেছে। 1800 টাকা এসে পাইলো। এখন বাজার যাতে জন্য বস্তা ভরতেছে মাছগুলা। এখানে তারিয়াল মাছ আছে, আমাদের স্থানীয় ভাষায় পোমা বলা হয়, পোমা মাছ আছে, বেজি বেজি পোমা আছে।
এ ভাই টাকা দিলেন, টাকা দিলেন।
তো দেখা যাক কত টাকা ওঠে।
2500, 2500, 2600, 2700, 2700, 3000, 31, 32, 33, 34, 34, 35, 36, 37, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 38 1, 3800 2, 3800 1, 3800 2, 3900, 3900, 3900, 3900, 3901, 3902, 3901, 3902, 3903।
হ্যাঁ, 2500 টাকা দামে শুরু হলো, তো দেখা যাক কত টাকা ওঠে। দাম কিন্তু পর্যায়ক্রমে বেড়েই যাচ্ছে, 3500 টাকা পর্যন্ত উঠছে। 20 কেজির মতো মাছ হবে এখানে। 3900 টাকা দাম বললো, 3900 টাকায় মাছটা কিনলো। 20 কেজির মতো বেজি মাছ সহ বিভিন্ন রকমের ভ্যারাইটিসের মাছ।
3700 ইউনুস, 37, 37, 27 2, 27 2, 26 3।
গাইস, মিক্স করা সেই মাছ কটা 2000 টাকা দরে 2600 টাকায় বিক্রি হলো।
এ বাবু,
দাদাই পাইলো মাছটা।
আলমগীর লাইন, হোটেল আলমগীর 25। এটা যে মাছ উনি নেই। হোটেল আলমগীর 25, হোটেল আলমগীর 2500 লাইন, হোটেল আলমগীর 2500, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 2700, 27 1, 27 2, 27 1, 27 2, 27 3।
সামুদ্রিক ডেলা মাছ 2000 টাকা দরে নিলাম শুরু হলো, 2100 টাকা পর্যন্ত উঠছে। ভাই দাম বলতে আছে খুব সুন্দরভাবে, 2300 টাকা বলতে আছে, 2400 টাকা বললো, খুব সুন্দরভাবে কিন্তু দাম বলতেছে। এখানেও প্রায় 20 থেকে 25 কেজি মাছ হবে।
বেলাল মুন্সি।
বুড়া চাচায় মাছটা পাইলো 2500 টাকায়। গাইস, টুনা মাছের নিলাম শুরু হলো 3000 টাকা দরে, 3800 টাকা মতো উঠে গেছে,
3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3900, একটা 3900, 3900, 4000, 4000, 4000, 41, 41, 41, 1, 4200, 4200, 4200, 42 1, 42 2, 4300, 4300, 4300, 4400, 4400, 4500, 4500, 45 1, 45 2, 45 1, 45 2, 45 3।
3700 টাকা পর্যন্ত উঠছে। তো দেখা যাক কত টাকা উঠে। 4000 টাকা পর্যন্ত কিন্তু অলরেডি উঠে গেছে। তাদের মাছ বেচার ধরনটা একটু দেখেন কত সুন্দরভাবে দাম হাঁকাইতেছে।
শুনছেন? 4400,
4400 টাকায় মাছটা বিক্রি হলো। মাছ এখন বিক্রি শেষের দিকে, লট্টা মাছগুলা এখন উঠানো হয়েছে। প্রচুর পরিমাণে লট্টা মাছ, 50 থেকে 60 কেজি মাছ হবে।
4200, 4300, 4300, 4400, 4400, 4400, 4400, 44 1, 44 2, 44 1, 44 2, 4400, 44 1, 44 2, 44 3।
4300 টাকা পর্যন্ত উঠছে, 4400 টাকায় পাইলো মাছটা। গাইস, এখন বাজে হলো সকাল 7টা 8। মাছ কিন্তু সব বিক্রি শেষ। আজকে যেহেতু সকাল সকালই আমাদের পল্টনের নিলাম শুরু হয়েছে, সেহেতু সব মাছের বিক্রি করা শেষ এবং বোটগুলোও কিন্তু চলে গেছে। এখন কিন্তু আসলে দুইটা বোট আসছে, দুইটা বোট এখানে আসে, আরগুলা কিন্তু সব চলে গেছে মাছ বিক্রি শেষে। গাইস, সারা সকাল মাছ টেনে তারা কিন্তু এখন হাত পা ধোয়ার জন্য আসছে। এখন পানি দিয়ে গা গতর ধুইতে আছে। যেহেতু সকাল থেকে তাদের এই মাছের যত লোভ তাদের শরীর থেকে কিন্তু বাইরে বাইরে নিচে পড়ছে। এখন তারা খালের পানি দিয়ে গোসল করতে আছে সুন্দরভাবে। তো আজকে সারাদিন তো মাছ টানলেন, আজকে পারিশ্রমিক কিরমের আসবে?
আপনাদের এই পারিশ্রমিকগুলো আসলে কি রকমের হয়?
আমাদের অবরোধের এই এতদিন আমরা 65 দিন অবরোধ লইছি, আমরা কোনো টাকা পয়সা পাই নাই, আমরা প্রায় না খাই দিন কাটাইছি, বুঝছেন? এখন দুটো মাছ না হতেছে, এখন দুটো পয়সা পাতি হইবে আমাকে, বুঝছেন?
তো সারাদিন সারা সকাল মাছ টানলেন, এই যে মাছের যে লোদের পানি, আপনাদের গা গত্র চুলকায় না?
হ্যাঁ, চুলকায় তো, আমরা পেটের কাজ করি এখন। হ্যাঁ, আমরা পেটের কাজ করি এখন।
পেটের দায় করতে হয়। দেখেন একদম ভিজে গেছে, সে কিন্তু গোসল দেয় নাই। মাছের এগুলো কিন্তু সব মাছের লোদের পানি। সকাল 5টা থেকে আজকে কাজ শুরু করছেন কটা থেকে?
4:30টার সময় ভোর।
4:30টার সময় আসছেন,
হ্যাঁ, 5টার সময় মাছ উঠান শুরু করছি।
5টার সময় মাছ উঠান শুরু করে। আজকে তো নিলাম হলই শুরু হয়ে গেছে।
না নিলাম হয়, কারণ ওই ভোট তো অনেক বেশি, কারণ।
তারা সকাল মাছ বিক্রি করে, তারা এখন বোট ধুয়ে ফেলাইতেছে পানি দিয়ে। সো গাইস আজকে এই পর্যন্তই। দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।